১২ হলের ফল ঘোষণা, আবিদের থেকে ভোটে এগিয়ে সাদিক কায়েম। ভিপি পদে ভোটের ফলাফল। হল নাম সাদিক কায়েম এবং হলের নেম এ.এফ রহমান। সাদিক কায়েম ৬০২, আবিদুল ইসলাম ১৮৬, হাজী মোহাম্মদ মুহসিন ৬৩৩, সাদিক কায়েম ২১১, বিজয় ৭১ ৯৯১ ২৭৮, রোকেয়া ১৪৭২ ৫৭৫, জগন্নাথ হল ১০ ১২৭৬, জহুরুল হক ১৯৬ ৩১৪, এস.এম হল ৩০৩ ১১০, শামসুন্নাহার হল ১১০৪ ৪৩৪, অমর একুশে ৬৪৪ ১৪১, ফজলুল হক ৪৮১ ৪৪১ ১৮১, শহীদুল্লাহ হল ৯৯৬ ১৯৯, সুফিয়া কামাল হল ১২৭০ ৪২৩। জিএস পদে ভোটের ফলাফল ফরহাদ, এস.এম ফরহাদ এবং মেঘমল্লার বসু। এফ রহমান ৫৮৮ ১৫৭, হাজী মোহাম্মদ মুহসিন হল ৫০১ ১০৬, বিজয় ৭১ হল ৭৭৯ ১৪৫, রোকেয়া হল ১১২০ ৭৮০, জগন্নাথ হল ৫ ১১৭০, জহুরুল হক ৬৭০ ১৪০, এস.এম হল ২৩৭ ৪১, শামসুন্নাহার হল ৮১৪ ৫১৭, অমর একুশে হল ৪৬৬ ৮৬, ফজলুল হক হল ৫৮৯ ৯৯, শহীদুল্লাহ হল ৭৭৩ ১২৫, সুফিয়া কামাল হল ৯৬৪ ৫০৭। ভিপি পদে মোট প্রার্থী, মোট ভোট সাদিক কায়েম ৮,৯৩২, আবিদুল ইসলাম ৪,৬৩৭, উমামা ফাতেমা ২,৩১৭, আব্দুল কাদের ৫৮৪, শামীম হোসেন ২,৮৭৫, বিন ইয়ামিন মোল্লা ৩৪, তাসনিম আফরোজ ইমি ১১। জিএস পদে মোট ভোট এস.এম ফরহাদ ৬৭০৬, মেঘমল্লার বসু ৩৯৩৩, তানভীর রাবি হামিম ৩৪৮২, আরাফাত চৌধুরী ১৯৬৭, আবু বকর মজুমদার ১৫৮১। ভিপি পদে সবচেয়ে বেশি ভোট পেয়েছে সাদিক কায়েম ৮,৯৩২। জিএম পদে সবচেয়ে বেশি ভোট পেয়েছেন এস.এম ফরহাদ ৬৭০৬।